নমস্কার, আজকের আমাদের এখানে উপস্থিত হয়েছে শুভঙ্কর দা এবং আমাদের এনজিওর আরও কয়েকজন সদস্য, যারা আমাদের এনজিওর সঙ্গে একত্রিতভাবে জড়িত আছে এবং আমাদের এই স্কুলটাকে আরও সুন্দরভাবে পরিচালনা করবে এবং আমরা যাতে ভবিষ্যতে একটা সুন্দর প্রতিষ্ঠানের জায়গা তৈরি করতে পারি সেজন্য আমরাও যেমন প্রাণপণ চেষ্টা করছি, তেমন দাদারাও এসছে। এনাদের বাড়ি কৃষ্ণনগর, নদিয়া জেলা। ওনারা আমাদের সঙ্গে খুব সুন্দরভাবে কোঅপারেটিভ করছে এবং এই এলাকার বাচ্চাদেরকে আমরা টার্গেট নিয়েছি 200 থেকে 500 পর্যন্ত বাচ্চাকে একদম সম্পূর্ণ বিনা পয়সা এবং খুব সুন্দরভাবে পঠন পাঠনের ব্যবস্থা করব এবং একটা সুন্দর একটা শিক্ষার মান বা শিক্ষার গতি আমরা নিয়ে আসতে চলেছি। তাই ওনারা উপস্থিত এসছেন, আজকের প্রথমেই এসছেন, ওনারা দেখা করে যাচ্ছেন আমাদের সঙ্গে এবং আমাদের এই স্কুলটাকে আরও সুন্দর কাঠামো দিয়ে ছেলেদের জন্য প্রতি মাসে ডোনেশান, তাদের জন্য খাতা, পেন যাবতীয় নানান যা কিছু প্রয়োজন হবে সমস্ত কিছু পার্ট টু পার্ট করে ওনারা সেই সমস্ত বন্ধ ব্যবস্থা করবেন এবং আমরাও ওনাদেরকে সাহায্য মানে সহযোগিতা করব, ওনারা আমাদেরকে হেল্প করবেন। ওনারা এখন এসছেন, বাচ্চাদের জন্য অল্প কিছু খাবার, বিস্কুট, ড্রাই ফ্রুট এনেছে, ওদেরকে দেওয়া হবে। পরবর্তীকালে ওনারা এই বাচ্চাদের জন্য একটা সুন্দর ভবিষ্যতের জন্য যতটুকু প্রয়োজন সেই স্কুল ঘর থেকে শুরু করে বাচ্চাদের খাতা, পেন, প্রতি মাসে যাবতীয় যা কিছু প্রয়োজন সব কিছু আমরা সেইভাবে ম্যানেজ করবে, ওনারা কথা দিয়েছেন এবং আমরাও ওনাদেরকে সহযোগিতা করব এবং ওনারা আমাদের এই স্কুলটাকে আরও সুন্দরভাবে পরিচালনা করবে।
পড়াশোনা করে ওরা আরও উন্নতি হয়।
হ্যাঁ, আর বাচ্চারা তোমরা যাতে ভালোভাবে পড়াশোনা করো এবং তোমরা সুন্দর একটা ভবিষ্যৎ গড়তে পারো এবং সেটাকে দিয়ে তোমাদের মা বাবার মুখ উজ্জ্বল করতে পারো এবং ভবিষ্যতে কিছু না কিছু করতে পারো, সেজন্য তোমরাও ভালোভাবে পড়াশোনা করবে, সেটাই তোমাদের লক্ষ্য এবং তোমরা সেই দিকে এগিয়ে যাবে। আমরা যেমন স্কুলটাকে সুন্দরভাবে করার চেষ্টা করছি, তেমন শিক্ষার মান ও শিক্ষাটা তোমরা যাতে ভালোভাবে শিখতে পারো সেজন্য আমরাও চেষ্টা করছি, তোমরাও মোটামুটি সেই কাজে তোমরাও সেইটা করে থাকো। ধন্যবাদ। এসো দাদা। যাও যাও যাও। হ্যাঁ।